নমস্কার বন্ধুরা, Our Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কুমড়োর অনেক রকম রেসিপি তো বাড়িতে বানিয়েছেন, তবে আজ আমি আপনাদের সাথে একটি ভিন্ন পদ্ধতির রেসিপি শেয়ার করব। এটি দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ততটাই টেস্টি লাগে। গরম গরম ভাত, রুটি বা লুচি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক। কুমড়োর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কুমড়োগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা কড়াতে ভালোভাবে বুলিয়ে নিয়ে কুমড়োগুলো আমি দিয়ে দেব। আর আমি কুমড়োগুলো এরকমভাবে কেটেছি। আচ্ছা বলে রাখি, এখানে আমি যতটা পরিমাণ কুমড়ো নিয়েছি তার অর্ধেক পরিমাণ আলু দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে কুমড়ো আর আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব। কুমড়ো আর আলুটাকে একবার ভালোভাবে নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি ভাজতে দেব। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এখানে আমি কোনো রকম জল ইউজ করব না, সেই জন্য কুমড়ো আর আলুটাকে একটু সময় নিয়ে কিন্তু আমি ভাজবো। আর যেহেতু একটু ভেজে ভেজে রান্নাটা করব, সেই জন্য এর টেস্ট কিন্তু অসাধারণ লাগে। আপনারা এই প্রসেসে কুমড়োটা একবার বানিয়ে দেখবেন, যেভাবে কুমড়ো আপনারা খেয়েছেন তার থেকে এর স্বাদ যদি আলাদা না হয় তখন আমায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লো আঁচে দশ থেকে বারো মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর ঢাকনা খুলে আরও দু চার মিনিট এটিকে ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে কুমড়োটা কিন্তু আমার প্রায় এইট্টি পারসেন্ট মতন কুক করে নেওয়া হয়ে গেছে। আর কুমড়োটি ভাজার সময় আপনারা লক্ষ্য রাখবেন যাতে এটি ভাজা হয়ে গেলেও গলে না যায়। এবার দেখুন এটি আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি চামচের সাহায্যে এগুলিকে তুলে নিয়ে বাকি রান্নাটা ওই একই কড়াতে আমি করব। তার জন্য আবার দিয়ে দিলাম দু টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। এবার এই শুকনো মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যখন এগুলোর থেকে ভালো গন্ধ বেরোতে শুরু করবে, দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রাখা। আমি এখানে আদা রসুন পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা কিন্তু পেস্ট ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে টেস্ট এত সুন্দর আসে না। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব আদা কুচি। আচ্ছা বলে রাখি, আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেল বা ঘিও ইউজ করতে পারেন। আদা রসুন কুচি দিয়ে মিনিট দুই তিনেক ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছিলাম। এবার টমেটোটাকে দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
আর দেব ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, তবে এখানে আপনারা লঙ্কা গুঁড়োর পরিবর্তে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে মিনিট দুই তিনেক ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা কুমড়ো আর আলুটা। তবে রান্নাটা আমার কিন্তু আর করতে বেশি সময় লাগবে না, যেহেতু ভাজার সময় কুমড়ো আর আলুটা আমার এইট্টি পারসেন্ট মতন কুক হয়েছিল। এবার মিনিট পাঁচেক সময় নিয়ে কুমড়োটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা চাইলে এই স্টেজে অল্প জলও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে আর জল দিচ্ছি না, কারণ এর টেস্ট আমি সম্পূর্ণ আলাদা করতে চেয়েছি। আর দেখুন সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি আমার আজকের এই রেসিপিটি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।